আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। দেখুন, আমি সকাল সকাল কিচেনে চলে এসেছি। আসলে আপনাদের ভাইয়া নাস্তা করে অফিসে চলে গেছে, তো আমি এখন আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। আমি এখানে একটা শসা, একটা ডিম এবং ব্রেড আর জ্যাম নিয়েছি। আসলে আমি সকালে লেবু পানি, একটা শসা, ডিম এগুলোই খেয়ে থাকি, তো আজকে ভাবলাম একটা ব্রেড খেয়ে নেই। তো দেখুন, কথা বলতে বলতে আমার এখানে কিন্তু নাস্তাটা রেডি হয়ে গেছে। দেখুন, আমি টেবিলে নিয়ে এসেছি খাবারটা। এখন হালকা একটু লবণ ছিটা দিয়ে নিলাম। এখন আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার নাস্তা করা হয়ে গেল। এখন আমি 10টা থেকে 10:30টার দিকে আমড়াটা মেখে নিচ্ছি। আসলে কয়েকদিন ধরেই আমড়াগুলো রুমে ছিল, তো ভাবলাম নষ্ট হবে, তো একটু মাখিয়ে খেয়ে নেই। তো দেখুন, আমি আমড়াগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো আজকে আমি চলে আসলাম দুপুরে রান্না করতে। আসলে আমি 3টা থেকে 4টা তরকারি রান্না করব। অনেকে হয়তো ভাবতে পারেন, আপু এত অল্প অল্প করে কেন রান্না করেন? তো আসলে আমরা মানুষ কিন্তু দুজন, তো এত যদি তরকারি মানে হাঁড়ি ভরে ভরে রান্না করি তাহলে আসলে এটা অপচয় হবে। আর আমরা কেউই চাই না যে কোনো জিনিস অপচয় হোক। আর আমি মূলত সব সময় 2 থেকে 3টা রান্না করে থাকি, মানে 3 পদের রান্না করে থাকি। অনেক দিন এর থেকে বেশিও হয়। তো 2 থেকে 3 পদ বা 4 পদ যদি অল্প অল্প করেও রান্না হয় তাহলে আসলে কিন্তু অনেকটাই রান্না হয়ে যায়। তাই আমি অল্প অল্প করে বিভিন্ন পদের রান্না করার চেষ্টা করি। দেখুন, কথা বলতে বলতে আমার কিন্তু পাবদা মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি এই পাবদা মাছটাতে একটু পানি দিয়ে চুলাতে বসিয়ে দেব। আর বিভিন্ন পদের রান্না করতে গেলে আসলে কষিয়ে ঝোল দিয়ে অনেক প্রসেস করে রান্না করতে একটু সময়ের ব্যাপার। তাই আমি একটা বা দুটা যদি ঝোল তরকারি করি আর ভাজি ভর্তা এই টাইপের কিছু করলে মানে একটু সুবিধা হয়, মানে কাজ আর কি তাড়াতাড়ি হয়। আবার অনেক সময় আমি মাখিয়েও তরকারি রান্না করি, বিশেষ করে ছোট মাছগুলা। দেখুন, এখানে আমি চুলাতে দিয়ে দিয়েছি। ওদিকে পাবদা মাছটা হতে থাক, এদিকে আমি ডালটা মাখিয়ে নিচ্ছি। আমি এখানে 2 পদের ডাল ব্যবহার করছি, মুগ ডাল এবং মসুর ডাল। আর আমার কাছে কেন জানি না ডালটা মাখিয়ে ঘন করে বা ভোনা করে খেতে বেশি মজা লাগে। আর যেদিন থেকে এই রান্নাটা আমি শিখেছি বা আমার কাছে মজা লেগেছে, সেদিন থেকে আসলে ডালটা পাতলা ডাল রান্না করার থেকে আমি এভাবে মাখিয়ে রান্না করি। আর আমার কাছে এভাবে খেতেই বেশি মজা লাগে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডালটা মাখিয়ে নিচ্ছি।
এখানে আমি সব ধরনের মশলা দিয়েই ডালটা মাখিয়ে নিচ্ছি। হালকা একটু রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মূলত এই মশলাগুলোই ব্যবহার করছি। ওদিকে পাবদা মাছ চুলাতে বসিয়ে দিয়েছি, এদিকে ডালটাও মাখানো হয়ে গেল। আসলে এভাবে কাজের ফাঁকে ফাঁকে অন্য কাজগুলো করে নিলে একটু সময় সাপেক্ষও হয়, তাছাড়া কাজগুলো একটু তাড়াতাড়ি হয়। দেখুন এদিকে আমার ডালটা হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। আর ডালটা একটু ভুনা ভুনা হবে, মানে মাখো মাখো। দেখুন আমি কিন্তু ডালটা এই পর্যায়ে নামিয়ে নেব। আসলে সংসার জীবনে প্রবেশ করলে মেয়েদের এভাবে কাজগুলো তাড়াতাড়ি যাতে গুছিয়ে নেওয়া যায় সেভাবেই কাজ করতে হয়। আর দেখুন এখানে আমি পুঁইশাক আর ছোটো মাছ চচ্চড়ি করে নেব। তো পুঁইশাক যেহেতু অল্প পরিমাণে হয়ে যাবে, তাই এখানে আমি একটা আলু কুচি করে নিয়েছি। আর দেখুন এখানে আমি পুঁইশাকটাও মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা ছোটো মাছের চচ্চড়ি হবে তাই আমি হাতে মাখিয়েই রান্না করতেছি। বিয়ের আগে কাজ না জানা মেয়েটিও সংসার জীবনে প্রবেশ করার সাথে সাথেই অনেক দায়িত্ব তার কাঁধে এসে পড়ে, আর সে পাশাপাশি অনেক কাজও শিখে যায়। আসলে আমিও এক সময় কোনো কাজই হয়তো জানতাম না। তো দেখেন পরিস্থিতির শিকারও বলতে পারেন। তো আমি টুকটাক কাজ শিখে নিয়েছি। বলবো না যে আসলে আমি আহামরি অনেক রান্না পারি বা অনেক কাজ পারি তা না, তবে আমার মনে হয় যে আমি যতটুকু পারি ইনশাল্লাহ এটা দিয়েই হয়তো আমি চলতে পারি। দেখুন এখানে আমার কিন্তু ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে। যেহেতু আমি আজকে চারটে পদের রান্না করব তাই তিনটে অলরেডি হয়ে গেছে। এখন আমি এখানে গরুর মাংস রান্না করে নিব। আর গরুর মাংসটা এরকম হাতে মাখিয়ে কষানোর পরে পরবর্তীতে আমি পানি দিয়ে হালকা একটু ঝোল টাইপের রাখি। আর দেখুন এখানে আমি একটা আলু দিয়েছি, কারণ আপনাদের ভাই আলু পছন্দ করে, কিন্তু আমার আসলে আলু পছন্দ না। তো তার জন্যই আসলে যে কোনো মাংসে আমার একটা আলু দিতে হয়। দেখুন আমার মাংসটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন এখানে কষিয়ে নিচ্ছি, পরবর্তীতে পানি দিয়ে তারপরে মাংসটা নামিয়ে নেব। আর বেশি ভিডিওটি লম্বা করব না। আসলে রান্না শেষ হতে না হতেই আপনাদের ভাইয়া চলে এসেছিল, তো আমি আর পরিবেশন করে আপনাদের দেখাতে পারিনি। দেখুন এখানে আমার মাংসের কালারটা অসম্ভব সুন্দর হয়েছে, আর এখানে ডাল। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এভাবেই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।